হজরতে আদম আলাইহিস সালাম নবী ছিলেন নাকি রাসুল ছিলেন, এটা নিয়ে অনেক মতপার্থক্য আছে, কিন্তু সর্বসম্মতিক্রমে তার একটা সঠিক সিদ্ধান্ত পৌঁছা হয়েছে। সেই পৌঁছানোর সিদ্ধান্তটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? শরীয়তের পরিভাষায় নবী বলা হয় তাকেই যাকে আল্লাহ তাআলা বান্দাদের হিদায়াতের জন্য প্রেরণ করেন এবং আল্লাহর সাথে যার সরাসরি কথা হয় অথবা জিবরাইলের মাধ্যমে তার সাথে কথা বলা হয়। আর রাসূল বলা হয় তাকে যার নিকট নতুন শরিয়াত ও কিতাব অবতীর্ণ হয়। সুতরাং এখানে প্রশ্ন জাগে, হযরত আদম আলাইহিস সালাম তার পরবর্তী প্রজন্মকে যেভাবে পার্থিব সফলতা লাভের পন্থা পদ্ধতি বলে দিয়েছিলেন, পথ প্রদর্শন করেছেন, পরবর্তীকালে বিষয়ে তেমনই করেছেন কিনা? এ জবাব হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম হলেন আদি মানব, সুতরাং নিঃসন্দেহে তিনি আল্লাহ তাআলার নবী ও রাসূল ছিলেন। কেননা জাগতিক জীবনে পরকালীন সাফল্যের জন্য পথ রচনার জন্য নবী রাসূলের শিক্ষা, আদর্শ এবং তাদের পথ প্রদর্শন অপরিহার্য। তাই নিঃসন্দেহে হযরত আদম আলাইহিস সালাম আদি মানব, মানবকুলের আদি পিতা এবং অবশ্যই নবী রাসূল হবে। আদম আলাইহিস সালামের নবুয়াত রিসালাত সর্বকালে সর্বযুগেই কিন্তু স্বীকৃত বিষয় এটা। হযরত আদম আলাইহিস সালামের এই নবুয়াত রিসালাত নিয়ে কোনোভাবেই কোনো জায়গাতেই কোনো মতপার্থক্য দেখার কোনো অবকাশ নেই, কারণ মতপার্থক্য কোনো অবকাশ নেই, কারণ তিনি একমাত্রই মহামানব, একমাত্র প্রথম ব্যক্তি যিনি পৃথিবীতে পিতামাতা ছাড়াই কিন্তু এসেছেন। সরাসরি তিনি জান্নাত থেকে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছিলেন পৃথিবীতে, পৃথিবীতে তার জনবসতি তৈরি করার জন্য এবং তার বংশ বিস্তার করার জন্য, মানবকুল সৃষ্টি করার জন্যই তাকে পাঠিয়েছেন। সাথে পাঠিয়েছেন হাওয়া, বিবি হাওয়াকে, তাকে তার সঙ্গী হিসেবে, জীবনসঙ্গী হিসেবে বিবি হাওয়া ছিলেন তার একমাত্র জীবনসঙ্গী। তারা সন্তান জন্ম দিয়েছিলেন জোড়ায় জোড়ায়। প্রথম জোড়া সন্তানের সাথে দ্বিতীয় জোড়া সন্তানের বিবাহ দেওয়ার একটা প্রচলন ছিল এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা জায়েজ করা হয়েছিল, যেটা পরবর্তীতে আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছিলেন অনেক পরে, কারণ সেটা তখন আর প্রয়োজন ছিল না। পৃথিবীতে অনেক বেশি মানুষ জন্মগ্রহণ করে ফেলেছে এবং পৃথিবীতে অনেক জনবসতি সৃষ্টি হয়েছে এবং তাদের মধ্যে ক্রন্দনও সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে অহংকার, তাদের মধ্যে ভয়, তাদের মধ্যে অপরাধ বোধও সৃষ্টি হয়ে সর্বপ্রথম মানব কাবিলের দ্বারা হাবিল খুন হয়েছে এবং হাবিলকে সে মাটি চাপা দিয়েছে। তখন থেকেই একটা অপরাধের সূচনা হয়ে গেছে। শয়তান তখন থেকেই পৃথিবীতে বিস্তার লাভ করেছে। শয়তানের যে মূল লক্ষ্য ছিল সেটা কিন্তু তখনই পূরণ হয়ে গেছে, যার কারণে শয়তান পৃথিবীতে ধীরে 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 অনেক বেশি বিস্তার লাভ করেছে এবং কিয়ামত পর্যন্ত শয়তানের এই বিস্তার লাভ। শয়তান সবসময় চেষ্টা করে মানুষকে কিভাবে বিপথে নিয়ে যাওয়া যায়। আল্লাহ তাআলা সবসময় চেষ্টা করেন মানুষকে কিভাবে পথে রাখা যায়, সেজন্য তিনি কালে কালে যুগে যুগে অনেক ধরনের নবী রাসূল প্রেরণ করেছিলেন। এই নবী রাসূলগুলোই কিন্তু মানুষকে সুপথ দেখান এবং সঠিক পথ দেখান, আল্লাহ তাআলার পথ দেখান। যখন তারা বিভ্রান্তির পথে যান তখন তাদেরকে ভালো পথ দেখান। হযরত শীষ আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে জ্ঞানী, গুণে, শিক্ষা দীক্ষা ও ধার্মিকতায় বেশি মর্যাদাবান ছিলেন।
আবার এও কথিত আছে যে হযরত শীষ আলাইহিস সালাম হাবিলের মৃত্যুর পাঁচ বছর পর জন্মগ্রহণ করেছে। হাবিল অত্যন্ত মুত্তাকি ও আল্লাহওয়ালা লোক ছিলেন। উত্তম বিনিময় হিসেবে আল্লাহর রহমত আল্লাহ আদম আলাইহিস সালামকে এ পুত্র দান করেছিলেন। শীষ আলাইহিস সালাম ছিলেন অপরূপ সৌন্দর্যের অধিকারী, স্বভাব চরিত্রে পিতার অনুরূপ। তাই আদম আলাইহিস সালাম তাকে নিজের স্থলাভিষিক্ত ঘোষণা করেন। শীষ আলাইহিস সালামের ভাইয়েরা ঘরে ফসল তোলার পর শীষ আলাইহিস সালামের ঘরে তারা ফসল পাঠিয়ে দিতেন, তাকে কিছুই করতে হতো না। একবার ভাইয়েরা পরামর্শ করেন যে এ বছর আমরা শীষ আলাইহিস সালামকে তার অংশ উৎপাদিত ফসলের অংশ প্রতি বছরের ন্যায় দেব না, তার ঋণ ফিরিয়ে দেব, কেননা সে আমাদের সাথে কোনো কাজে অংশগ্রহণ করে না, অলসভাবে জীবনযাপন করে। ঠিক ওই বছরে আল্লাহ পাক হযরত শীষ আলাইহিস সালামকে পয়গম্বরী ও কিতাব দান করেন, যাতে তিনি জাতির লোকদের শরীয়ত, শিক্ষা দীক্ষা, দ্বীন ও ঈমানের পথে আনতে পারেন। এরপর সকল